হ্যালো, আসসালামু আলাইকুম। Goyna Baksho Jewellery অফিসিয়াল থেকে আমি টুম্পা বলছি। সো অনেক দিন থেকে একটা পেন্ডিং লাইভ ছিল আমাদের পলার, সো পলা চলে এসেছে। সো আমি লাইভ করব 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 করতে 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 পারছিলাম না, সো এখন করে দিচ্ছি ইনশাল্লাহ। সো এখন কি হবে বলেন তো, এখন আপনারা ইনশাল্লাহ ইনশাল্লাহ নিয়ে নেবেন। আচ্ছা, আমি কি ঠিক জায়গা থেকে লাইভটা জয়েন করেছে কিনা I want to check, because আমার এখান থেকে লাইভ আসতে একটু ঝামেলা হচ্ছিল। ও ইয়েস, ঠিক আছে। আচ্ছা, সো আমি বেশি সময় একদম নিব না। ফাইনালি, হ্যালো আপু, ফাইনালি পলার লাইভ হচ্ছে, আমি জানি তো। সো অনেকে খুশি হয়ে যাবেন যে ফাইনালি আমি লাইভ করছি পলার। So thank you so much. অনেকে জয়েন করছে, কি সুন্দর করে আসছে আপু। কোড 21 গট it. আচ্ছা, same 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 pinch, same pinch, same sari. আচ্ছা শোনেন শোনেন, আমি একটা কথা বলি। সো এখন হচ্ছে কি আমি খুব তাড়াতাড়ি দেখাই দিই আপু, কারণ 12:45 বাজে, লেট হয়ে গিয়েছে। আমি যত তাড়াতাড়ি দেখাবো তত তাড়াতাড়ি আপনি দেখে অর্ডার করতে পারবেন। সো নেন, ফাইনালি এই সুন্দর পলাগুলো আমি নিয়ে চলে এসেছি। সো এটার তিনটা সাইজ পাবেন আপনারা, 2.4, 2.6, আমার কাছে দুইটাই মনে হয় 2.4। সো 2.4, 2.6 আর 2.8। এখন আমি পলার ক্ষেত্রে একটা কথা বলি আপু, আমার হাত কিন্তু একদম ছোট, অন্য চুড়িগুলো যেরকম একটু টেনে টুনে পরা যায়, পলা কিন্তু ওরকম না। হ্যাঁ, সো যদি একদমই ছোট হাত হয় আপনার, তাহলেই 2.4 নেবেন, না হলে আপু এক সাইজ বাড়িয়ে 2.6 নেবেন। যারা 2.6ই পরেন আমি বলবো আপু এক সাইজ বাড়িয়ে 2.8 নেবেন। আপনি যেইটা নেবেন আমি সেটাই আপনাকে পাঠাবো, সাইজ চেঞ্জ করা যাবে না। সো আমি আবারও বলতেছি আপু, অর্ডার কিন্তু লিমিটেড। সো এক সাইজ পলা বাড়িয়ে নেওয়ার আমি অনুরোধ করছি। আমার হাত খুবই ছোট, মানে চিকন, আর আমার হাত অনেক নরম। হ্যাঁ, সো আমার হাত অনেক নরম, সো এটার জন্য যেটা হয় পলা 2.4 আমার একদম সুন্দর মতো হয়ে যায়। আর একটু ডান হাতটা যেহেতু মানুষের একটু মোটা থাকে, আমি একটু এটা দেওয়ার আগে একটু হাতের মধ্যে লোশন দিয়ে নিই, that's it. But আমার বাম হাতে একদম খুবই সুন্দর মতো পলার সাইজটা হয়ে যায়। আমার হাত একদম আমার মতো যাদের বেবি হ্যান্ড এবং একটু নরম বলতে গেলে, হ্যাঁ আমার ডান হাত একটু শক্ত, অনেক কাজ করে, বাট বাম হাত একদম অনেক নরম। সো আমার হাতে হচ্ছে গিয়ে খুবই সুন্দর করে পলা হচ্ছে গিয়ে মানে 2.4টা হয়ে যায়। সো আমার মতো যাদের হাত, তারা হচ্ছে গিয়ে কি করবেন, 2.4টা নিয়ে নেবেন। বাট যাদের হাত একটু শক্ত তারা 2.6টা নেবেন, এক সাইজ বাড়িয়ে নেবেন আপু। আমি আবার বলছি, যারা নর্মালি 2.6 পরেন তারা 2.8 নেবেন, আর 2.8 হচ্ছে লার্জেস্ট সাইজ, ওইটার উপরে আপু কিছু হবে না। সো যাদের হাত অনেক মোটা আমি বলবো অ্যাভয়েড করেন। হ্যাঁ আপু, গোল্ড কালার হবে না আপু, এটা হোয়াইটের মধ্যেই এসছে। গোল্ড কালার হোয়াইট করতে যাই, সিলভারটা আপু আমাদের দেখা যায় যে বেশি আমাদের ইউজ হয়, গোল্ডটা আমাদের সবসময় বেশি ইউজ হয় না, আর গোল্ডটা আমি হয়তো বা ঈদের মধ্যে যদি করতে পারি তাহলে আপনাদেরকে যে কয়েক জোড়া আমি করতে পারবো সেটা করে দেবো। মানে এগুলো আপু একদম করতে চায় না, হ্যাঁ, কারিগর আপু খুব কষ্টের কাজ, খুবই কষ্টের কাজ। এই একটা একটা করে পাত রেডি করে একদম পুরো গরম করে আপু এটার মধ্যে বসাইতে হয় কিন্তু, হ্যাঁ, একদম গরম গরম, হাত একদম পুড়ে টুড়ে, মানে সারাক্ষণ কত করে আগুন নিয়ে কাজ করা যায় বলেন। সেটা সিরিয়াস গরম করে পলার মধ্যে, এই পলাটার মধ্যে বসাইতে হয়। এটা না আপু কারিগর করতে চায় না, খুব কষ্টের কাজ। এটা হচ্ছে আপনার কি বলে মানে মজুরির তুলনায় বেশি কষ্টের, সো ওরা করতে চায় না। সো যেটা আমি বললাম যে এটা হচ্ছে গিয়ে আপনার তিনটা সাইজ পাবেন, 2.4, 2.6, 2.8। বাট আপনার হাত যদি অনেক পাঞ্জা যদি অনেক শক্ত থাকে আমি বলবো আপু এক সাইজ বাড়িয়ে নেবেন, হ্যাঁ। আর 2.8 হচ্ছে লার্জেস্ট সাইজ, সো বুঝে শুনে অর্ডার করবেন। আমি আবার বলছি আপু রিস্ক নিয়েন না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে আমাদের সেই বিখ্যাত পলা, ফাইনালি যেটা আমি আপনাদেরকে করে দিচ্ছি আর কি। সো আপু 28 পাইনি, আবার আনবেন প্লিজ, ইনশাল্লাহ রেমিন আপু আমি ইনশাল্লাহ চেষ্টা করবো, হ্যাঁ। সো ঈদের আগে গ্যারান্টি দিতে পারছি না, বাট ঈদের পরে ইনশাল্লাহ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে কি আমাদের পলা, প্রাইস হচ্ছে 1200 টাকা পেয়ার। সো যার লাগবে আপু এক পেয়ার লাগুক দুই পেয়ার লাগুক নিয়ে নেবেন, খুবই সুন্দর লাগে পলা পরলে না, পলা কেমন যেন একটা সুন্দর লাগে, মানে একদম ইনস্ট্যান্ট শাড়ির মানে কি বলে ড্রেস আপের হচ্ছে গিয়ে একটা পুরো একটা ট্রেডিশনাল লুক একদম ইনস্ট্যান্ট নিয়ে চলে আসে, তাই না? সো এই হচ্ছে গিয়ে পলা। সো আপনারা হচ্ছে 2 পয়েন্ট, সুমি আপু লিখছে thanks আপু, অনেকদিন থেকে বেচারা ওয়েট করতেছে পলার। আপু 2.10 সাইজ নাই আপু, 2.10 সাইজ নাই। এই তিনটা সাইজ করতে আমার খবর হয়ে গেছে, এক মাসের উপরে লাগলো আপু এটা রেডি করতে। সো এই সেই কবে থেকে আমি বলতেছি যে পলা আসবে পলা আসবে, হ্যাঁ। সো এই ফাইনালি এখন রেডি হয়েছে বলে আমি দেখাইতেছি। সো কালকে থেকে এটা আমরা ডেলিভারি স্টার্ট করবো। সো আজকে রাতে আমরা গয়নার অর্ডার কারোই রাখবো না, মানে আপনার মেসেজ করে রাখার পর রিপ্লাই পাবেন না। আমরা কালকে সকাল 9টা বা 10টা থেকে গয়না রিপ্লাই করা শুরু করব, ঠিক আছে? সো আজকে অর্ডার প্লেস করে কার কোনটা লাগবে সাইজ জাস্ট জানিয়ে মেসেজ করে রাখেন আপু, ইনশাল্লাহ কালকে সকাল থেকে রিপ্লাই পাবেন, ঠিক আছে? আপু অর্ডার কি আজকে কনফার্ম হবে আর কালকে? আপু কালকে, আজকে অর্ডার দিয়ে রাখেন। আমি লাইভ শুরু করেছি যখন থেকে তখন থেকে একদম টানা আমরা অর্ডার টানা শুরু করে দেবো, ঠিক আছে? তো সকালবেলা এরকম সিরিয়াল ওয়াইজ আপু আমরা নিয়ে নেবো, হ্যাঁ। এটা গোল্ডের, এটা ডায়মন্ডের, ওকে। আচ্ছা এটা গোল্ডের, এটা আমার খুব পছন্দের একটা রিং, জিনিসটা পিচ্ছি but this look so good না, অনেক সুন্দর। আর এটা ডায়মন্ডের, ঠিক আছে। সো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে চলে গেলাম। যার লাগবে একটু কষ্ট করে সুন্দর করে আপনারা কি করবেন বলেন, অর্ডারটা করে রাখবেন, ঠিক আছে? গেলাম তাহলে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার।